হত্যা চেষ্টা মামলায় সিলেটের আদালতে সাক্ষ্য দিয়েছেন কলেজ ছাত্রী খাদিজা। মামলার যুক্তিতর্কের নতুন দিন ধার্য করা হয়েছে মার্চের ১ তারিখ। সকালে মুখ্য মহানগর হাকিম সাইফুজ্জামান হিরোর আদালতে হাজির হন খাদিজা। তিনি বদরুলের চালানো হামলার বর্ণনা দেন, বলেন হামলার কারণে শারীরিকভাবে প্রতিবন্ধী হতে হয়েছে তাকে। খাদিজা আদালতের কাছে বদরুলের সর্বোচ্চ শাস্তি দাবি করেন। আইনজীবীরা জানান, এ পর্যন্ত ৩৬ জন সাক্ষীর মধ্যে খাদিজা সহ ৩৪ জন আদালতে তাদের বক্তব্য উপস্থাপন করলেন। দুজন সাক্ষী গুরুত্বপূর্ণ মনে না হওয়ায় আদালত তাদের তলব করেননি। অক্টোবরের ৩ তারিখ সিলেট এমসি কলেজ এলাকায় খাদিজাকে কুপিয়ে আহত করে সাবেক ছাত্রলীগ নেতা বদরুল। দীর্ঘ ৪ মাস পর চিকিৎসা শেষে গত শুক্রবার বাড়ি ফেরেন খাদিজা।
দেশবাসী সবার দোয়ায় আমি আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছি। তো সর্বোচ্চ শাস্তি বিচার চাচ্ছি, বিচার চাই আমি তার।
মাননীয় আদালত সাক্ষ্যগ্রহণ সমাপ্ত করে আগামী তারিখ আজকে 342 করেছেন, আগামী 1 তারিখে যুক্তিতর্কের জন্য মাননীয় আদালত ধার্য করেছেন। মাননীয় আদালতের দৃষ্টিতে আনবো যাতে এই মামলায় ভিকটিম খাদিজার যে হত্যা চেষ্টা করা হয়েছে সেটা যাতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়।